আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। BuildingConstruction একটি জটিল ও ধৈর্যশীল প্রক্রিয়া যা দক্ষতা, পরিকল্পনা এবং সমন্বয়ের উপর নির্ভর করে। একজন ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রি যিনি সরাসরি নির্মাণ কাজের সঙ্গে জড়িত, তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা ভিত্তি নির্মাণ সহ যাবতীয় কাজ অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করেন। একটি ভবনের গুণগত মান বজায় রাখার জন্য তারা প্রকৌশলী ও স্থপতির নির্দেশনা মেনে চলে। কঠোর পরিশ্রমের মাধ্যমে ভবনের সুরক্ষা এবং টেকসই গুণ নিশ্চিত করে। তাই আজকে কথা বলবো ভবনের একটি গুরুত্বপূর্ণ অংশ সিঁড়ি নিয়ে। সিঁড়ি একটি অত্যাবশ্যক স্থাপত্য উপাদান যা ভবনের বিভিন্ন তলাকে সংযুক্ত করার জন্য ব্যবহৃত হয়। এটি শুধুমাত্র চলাচলের মাধ্যম নয়, বরং একটি স্থানকে নান্দনিকভাবে আকর্ষণীয় করে তোলার একটি গুরুত্বপূর্ণ অংশ। সিঁড়ির জন্য 10 মিলি এবং 12 মিলি রডের ব্যবহার। মেইন রড ধাপ বা ট্রেডের নিচে প্রধান শক্তি বহনকারী রডের জন্য মেইন রড হিসেবে 12 মিলি রড ব্যবহার করা হয়। ডিস্ট্রিবিউশন রড পারস্পরিক বা বাইন্ডার রড হিসেবে সংযোগের জন্য 10 মিলি রড ব্যবহার করা হয়। রডের সংখ্যা নির্ধারণ করা হয় সিঁড়ির প্রস্থ, লোড ধারণ ক্ষমতা এবং ডিজাইন অনুযায়ী।
ওই
সিঁড়ির রড বাঁধার স্পেসিং এবং প্যাটার্ন নির্ধারণের জন্য কিছু বিষয় বিবেচনা করা উচিত। রডের spacing: main rod 12 milli rod, main rod 12 milli rod সাধারণত 4 থেকে 6 ইঞ্চির ব্যবধানে ব্যবহার করা উচিত।
এটা ডাইরেক্ট মারার পর ভাই একটা ঠেলা দিয়েছে, ডাইরেক্ট তাও ছেঁড়া ছেঁড়া দেখবি কাট মারার পর পিঠা দিয়ে ওদিকে ওটা তো ঠেলা দিয়েছে।
ডিস্ট্রিবিউশন রড 8 থেকে 10 ইঞ্চি ব্যবধানে স্থাপন করা যেতে পারে। সিঁড়ির প্যাটার্ন: রডগুলো সিঁড়ির ঢাল অনুসারে বাঁকা করে স্থাপন করা হয়।
লোডে কিন্তু তোমার হচ্ছে ড্যামেজ হয়ে যাবে, তাও আছে ব্যাকা হবে। কাঠ একটা ঠেলা দিয়েছিল, বাদ তোমার ব্যাকা হবে না।
ল্যান্ডিং এরিয়াতে রডগুলো ঘন বা ডাবল জালির বিন্যাসে রাখা জরুরি। লোড এবং ডিজাইন: স্ট্রাকচারাল লোডের উপর নির্ভর করে বিন্যাস সমন্বয় করা যেতে পারে।
ঠিক আছে, এত লাইন টেনে দিয়েছে,
স্ট্রাকচারাল লোড রডের বিন্যাস লোড ধারণ ক্ষমতা কতটা নিশ্চিত করে।
এত করে পাইপ লাগে, একটা লাইন খালি এখানে বাতিল লাইন একটা এক দিয়ে
লোডের ধরন: সিঁড়িতে ডেড লোড, নিজস্ব ওজন এবং লাইভ লোড, মানুষ ও আসবাবের চাপ বিবেচনা করা হয়।
ওদিকে লাইনটা কোনো দরকার ছিল না।
সাধারণত সিঁড়ির প্রতি বর্গফুট 30 থেকে 50 PSF live load ধরে।
হ্যাঁ,
রডের আকার ও স্পেসিং: মেইন রড এবং ডিস্ট্রিবিউশন রডের সঠিক স্পেসিং লোডের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে।
চারটা ব্যান্ড পাইপ দিয়েছে, এতগুলো ব্যান্ডের কোনো দরকারই নাই ওখানে। সার্কুলার বক্স একটা একটা ব্যান্ড হলেই হয়ে যেত, আর একটা পাইপ হলেও আর দিবা নাই।
উদাহরণস্বরূপ, 12 মিলি রড 6 ইঞ্চি স্পেসিংয়ে যথেষ্ট লোড ধারণ করতে পারে। Stress analysis: structural design stress analysis করে রডের বিন্যাস সঠিক কিনা তা যাচাই করা দরকার।
ছেনি এটা কার? ছেনি এটা কার? যে ছেলে এসে ছেনি
Design factor of safety FOS অন্তর্ভুক্ত করে অতিরিক্ত সুরক্ষা নিশ্চিত করা।
দেখে তো পাগলা পাগলা লাগছে।
ফিক্সিং মেথড: রডের সংযোগ পদ্ধতি ও জোড়ার দৈর্ঘ্য কীভাবে নির্ধারণ করা হবে। টেনশন জোন: রডের ব্যাসের 50 গুণ, যেমন 12 মিলি রড হলে ল্যাপিং লেন্থ হবে 600 মিলি বা 24 ইঞ্চি। কম্প্রেশন জোনে রডের ব্যাসের 40 গুণ। সংযোগ পদ্ধতি: ওভারল্যাপিং দুই রডকে ল্যাপিং লেন্থ অনুযায়ী একত্রে সংযুক্ত করা হয়।
ওয়েল্ডিং, ভারী লোডের ক্ষেত্রে রডগুলো ঝালাই করে যুক্ত করা হয়। মেকানিক্যাল ক্যাপলার, রড স্ট্রাকচারের রড সংযোগের জন্য এই আধুনিক পদ্ধতি ব্যবহার করা হয়। জোড়ার অবস্থান, ল্যাপিং জয়েন্ট টেনশন জোন এড়ানো হয় এবং সাপোর্টের কাছাকাছি স্থাপন করা হয়। একসঙ্গে একাধিক রডের ল্যাপিং জয়েন্ট না করার চেষ্টা করা। কভারিং, কংক্রিটের রড কভার কত মিলিমিটার থাকবে? কংক্রিটের রড কভার সাধারণত 25 মিলিমিটার হতে 40 মিলিমিটার পর্যন্ত হতে পারে, তবে এটি প্রকল্পের ধরন এবং পরিবেশগত অবস্থার উপর নির্ভর করে। স্বাভাবিক পরিবেশ সাধারণত 25 মিলিমিটার কভার ব্যবহার করা হয়। নিরাপত্তার জন্য কঠিন পরিবেশ, যেমন সমুদ্র উপকূলবর্তী এলাকা যেখানে মরিচা বা অ্যাসিডের প্রভাব থাকতে পারে, সেখানে 40 মিলিমিটার কভার পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। সিঁড়ির বাঁক বা ল্যান্ডিংয়ের রড সংযুক্ত করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করতে হয়। সঠিক সংযোগ নিশ্চিত করার জন্য কিছু বিষয়, যেমন বাঁক বা ল্যান্ডিং রডের সংযোগ। কন্টিনিউয়াস রড, সিঁড়ির বাঁক বা ল্যান্ডিংয়ের রডটি কন্টিনিউয়াস অব্যাহত রাখা হয় যাতে শক্তি সমানভাবে বিতরণ করে।
দরকার নাই। 4.5 ইঞ্চি রিংয়ের টপ থাকে, তো উপরে 1.5 ইঞ্চি থেকে কিংবা এটা নয় 12 মিলি রড দেওয়া না হয়, আর ওটা তোমার ইয়া হবে 100 200 থেকে বেশি উঠবে, তাও 1 ইঞ্চি ওভার থাকবে, 1.25 ইঞ্চি মতো তখন।
সাধারণত বাঁকা বা ল্যান্ডিংয়ের কন্টিনিউয়াস প্যাথ বা লাইন অনুযায়ী রডের সংযোগ করা হয়। ওভারল্যাপ, সিঁড়ির বাঁকে রডটি একে অপরের সঙ্গে ওভারল্যাপ যতটুকু প্রয়োজন করতে হবে।
থাক, 1 ইঞ্চি কাটার দরকার নাই। এটা খালি ওই যে দাগে দেয় কাটা মেরে পয়সা ছেড়ে দেয়, এটা হলে একটু ভাঁজ দিয়ে আরো, তাহলে চাপবে, ভাঁজ দিয়ে তাহলে একটু চাপবে।
সাধারণত 40 ডিগ্রি থেকে 50 ডিগ্রি কোণে ওভারল্যাপ করা হয়, যা রডের শক্তি বাড়ায় এবং বাঁকটি আরও শক্তিশালী হয়।
রডটা রিংয়ের ওপর দিয়ে একটু ভালো
রডের যোগাযোগ পয়েন্ট, বাঁক বা ল্যান্ডিংয়ের রডের সংযোগের জায়গায় সঠিক স্লেপ লকিং বা ওয়েল্ডিং ব্যবস্থা থাকতে হবে যাতে রডগুলো স্থিতিশীল এবং নিরাপদ থাকে।
না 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 যেটা দেওয়া আছে থাক, এটা চাপ দেওয়া একটু ভাঁজ দিয়ে তাহলে পরে ছেড়ে দেওয়া যাবে।
রডের সংখ্যা এবং অবস্থান, সিঁড়ির বাঁক ও ল্যান্ডিংয়ের জন্য যথেষ্ট বড় রড রাখতে হবে যাতে ভারসাম্য বজায় থাকে এবং রডের মধ্যে সঠিক অঙ্গীভূত থাকে।
হ্যাঁ, আমি ছাদের খুব একটা ইয়া নাই।
সাধারণত উপরের এবং নিচের রডের সংযোগ একটি ক্রস রড যুক্ত করা হয়। কংক্রিটের পরিমাণ, বাঁক বা ল্যান্ডিংয়ের কংক্রিটের মধ্যে রডগুলো সঠিকভাবে অবস্থান করতে হবে। এখানে কভারিং যথাযথ রাখতে হবে যাতে রডগুলি সুরক্ষিত থাকে এবং মরিচা না ধরে এবং এক জালি অন্য জালির সঙ্গে লেগে না যায়। সিঁড়ি মজবুতের জন্য সাধারণত 1:2:4 সিমেন্ট বালি খোয়া অনুপাতে কংক্রিট মিক্স করার প্রয়োজন।
কলমের বাইরে দেখো, কলমের বাইরে দেখো কত ইঞ্চি মতো হয় এটা। সিঁড়ি কাটি দিল, সিঁড়ি কাটি দিল, কলমের বাইরে কত ইঞ্চি মতো?
এটি মাঝারি এবং ভারী লোড সহ করার জন্য আদর্শ। সিঁড়ির ধাপের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা।
হ্যাঁ, বাইরের মাপো তো, কাঠখানা মাপো তো, কলমের বাইরে কত আছে দেওয়া আছে।
সিঁড়ির প্রতিটা ধাপের দৈর্ঘ্যের মাপ জায়গার মাপ অনুযায়ী করা হয় এবং প্রস্থ সাধারণত 10 থেকে 12 ইঞ্চি এবং উচ্চতা 4 থেকে 5 ইঞ্চি হওয়া উচিত এবং এটি স্ট্যান্ডার্ড মাপের আরামদায়ক এবং নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে লাগবে আরো একদম বাইরে, একদম বাইরে। হ্যাঁ থাক, সমস্যা নাই, এদিকে জায়গা আরো মেলায় আছে।
তবে জায়গার অবস্থানের উপর ভিত্তি করে মাপের তারতম্য এবং সে অনুযায়ী সিঁড়ি ডিজাইন করা হয়। এখন আমরা একটা 15 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি সিঁড়ির রডের হিসাব এবং অন্যান্য উপাদানের হিসাব দেখব। 20 মিলি রড 25 কেজি, 12 মিলি রড 180 কেজি, 10 মিলি রড 40 কেজি, সিমেন্ট 12 ব্যাগ, বালি 36 CFT, খোয়া 60 CFT। সিঁড়ির রডের হিসাব। নির্মাণ প্রকৌশলী নকশা, লোড বহন ক্ষমতা, প্রকল্পের শক্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন মাপের উপকরণ ব্যবহার করা হয়েছে। কিছু তথ্য: সিঁড়ি সাধারণত সোজা, সর্পিল, ঘূর্ণীয়মান বা ক্যান্টিলিভার ধরনের হতে পারে। এটি কাঠ, লোহা, কংক্রিট বা কাঁচের মতো উপাদান দিয়ে তৈরি করা হয়। সিঁড়ির নকশায় নিরাপত্তা যেমন রেলিং এবং সঠিক মাপ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কাটাতে কাটতে
আধুনিক স্থাপত্য সিঁড়ি শুধু একটি প্রয়োজনীয় নির্মাণ নয়, বরং এটি অগ্রগতি এবং যাত্রার প্রতীক হিসেবে বিবেচিত হয়। পরিশেষে বলা যায়, সিঁড়ি শুধু ভবনের তলাগুলোকে সংযুক্ত করে না, এটি স্থাপত্য প্রতিফলন, যা নকশা ও কার্যকারিতার সমন্বয়ে একটি স্থান জীবন্ত ভাব নিয়ে আসে।
টাকা কত মনে হবে ভাই? জিঙ্কটা বসালে তো হয়ে যাবে।
আজ এ পর্যন্তই, কথা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।
এ মাথাটা বসানো
আসসালামু আলাইকুম।